সম্মানিত বন্ধুগণ, আপনি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করতে চাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই, আপনি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করতে যাচ্ছেন, বনিবনা সৃষ্টি করতে চাচ্ছেন, আপনি কোথায় এই সমাধান পাবেন? আমি বলবো এই স্বামী স্ত্রীর মহব্বত, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা সৃষ্টি করতে পারবেন এই কিতাবুল এই কিতাব দ্বারা, শয়তানের বাইবেল। দেখতে পাচ্ছেন আপনারা, শয়তানের
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই কিতাব দ্বারা আপনি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটা যদি আপনার কাছে থাকে এবং কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ যদি জানে যে এই শয়তানের বাইবেল কিতাবটি আপনার কাছে আছে, তা দেখবেন আপনি তারা এই কিতাবটি চুরি করার জন্য কত সিস্টেম কৌশল করবে, তারা কিভাবে হোক কিতাবটা চুরি করার চেষ্টা করবে। অবশ্যই আপনি যে সেই শয়তানের বাইবেলটা নিয়েছেন, অবশ্যই খুব যত্ন করে বাক্সর ভিতরে ভালোভাবে রাখবেন যেন চুরি না হয়। কেননা এটাকে চুরি করার জন্য অনেক লোক লেগে পড়বে। কেননা এটা একটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান একটি কিতাব, শয়তানের বাইবেল। এই কিতাব আপনি বাংলাদেশে বা ইন্ডিয়ায় কোথাও পাবেন না, এটা শুধু মিশরের কিতাব, অনেক পুরাতন কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কিতাব দ্বারা আপনি আপনার স্বামী স্ত্রীর মহব্বত সৃষ্টি করতে পারবেন। আপনার গুপ্তধন কোথায় আছে আপনি খুঁজে বের করতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, আপনি যদি এই কিতাবটি ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে নেন, তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি দিবে অথবা পিডিএফ দিবে। ফটোকপি পিডিএফ কিতাব দ্বারা কোনো কাজ হবে না। ধোকাবাজ থেকে সাবধান, অসাধু ব্যবসায়িক থেকে সাবধান। একটি জিনিস খেয়াল রাখবেন, আমার এই চ্যানেলে শুধু আমারই কিতাব দেখানো হয়, কিন্তু আমার এই চ্যানেলের মতো আরও কিছু অসাধু ব্যবসায়িক আছে, তারা কয়েকটি কিতাব কিনে তারা ফটোকপি করে তারা আমার মতো চ্যানেল খুলে তারা আপনাদেরকে ঠকাচ্ছে, আপনাদেরকে ঠকাচ্ছে। তাই তাদের ধোকাবাজ থেকে, ঠকবাজদের থেকে সাবধান। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে বা সরাসরি এসে কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে আমি আপনাদেরকে তাবিজ লেখার কাগজ দিচ্ছি, তারপরে ভুজপত্র দিচ্ছি, তারপরে আপনাকে রোশনি কালি দিচ্ছি, তারপর রাহু চান্ডাল হাত দিচ্ছি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এগুলো আপনি মিরপুর বাংলা বাজার ঢাকা থেকে নেবেন, তারা এগুলো দিতে পারবে না। তারা আপনাকে ছাগলের ঠ্যাং দিবে অথবা কাঠের টুকরা, ব্রয়লার মুরগির ঠ্যাং দিবে, সেই পা দ্বারা কোনো কাজ হবে না। আর আমার এই হাড্ডি আপনারা যেখানে যান পরীক্ষা করবেন, শুধু রাহু চান্ডালের হাড় হিসেবেই বের হবে, অন্য কিছু বের হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন। ধন্যবাদ।